আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিও অনেক অসাধারণ হবে, কারণ এই স্টিল আলমারিটি যাচ্ছে চাঁদপুর বাবুরহাট চানকার বাজার। এই স্টিল আলমারিটি অর্ডার করেছেন আবুল বাশার ভাই, তিনি হচ্ছেন প্রবাসী। তিনি আমাকে বললেন যে আমাকে একটি ফ্রিজ মডেলের নতুন একটি স্টিল আলমারি আপনি বানিয়ে দিবেন। তো তারই ধারাবাহিকতা, তার জন্য একটি সুন্দর করে একটি স্টিল আলমারি বানিয়ে দিয়েছি। যে স্টিল আলমারিটি আমার পাশে দেখতেছেন, এই স্টিল আলমারিটি কিন্তু অনেক বড় সাইজের একটি স্টিল আলমারি। যেমন হচ্ছে এই স্টিল আলমারিটি হচ্ছে আপনার অনেক বড় সাইজ, যেমন হচ্ছে এই পাশে হচ্ছে আপনার পুনে পাঁচ ফিট এবং খাড়ায় হচ্ছে পৌনে সাত ফিট। আর এটার যে ভিতরে যে গভীরতা হাইটটা আছে, এই হাইটটি আছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। আর এই স্টিল আলমারিটির ওয়েট হচ্ছে একশো পঞ্চাশ কেজি। এইটা ব্যবহার করা হয়েছে যে স্টিল দিয়ে বানানো হয়েছে সেই স্টিলের গ্রেড হচ্ছে বিশ গ্রেড এবং হচ্ছে বাইশ গ্রেড দিয়ে এই স্টিল আলমারিটি বানিয়েছি। আর এই স্টিল আলমারিটির বর্তমান বাজার মূল্য অলরেডি আটত্রিশ হাজার টাকা স্টিল আলমারিটি। এবং এই স্টিল আলমারিটির ক্যাটাগরি হচ্ছে ফ্রিজ মডেলের একটি নতুন আপডেটের মাল, যেটা হচ্ছে বাংলাদেশে আমরাই বানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কিরকম ক্যাটাগরিতে কাজগুলো করি। তো চলুন আজকে কথা না বাড়িয়ে মূল কথা চলে যাব, স্টিল আলমারিটি নিয়ে আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি বলে নিই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। স্টপ কর। তো রেডি? তো আমি হচ্ছে এই দরজাটা খুলে দেখাবো যে এই দরজার ভিতর আমরা কি ডিজাইনটা করেছি, তারপর হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো যে এটার ভিতর কি ডিজাইনটা করেছি। তো চলো এখানে আসো, আমি তোমার দেখাই। দেখেন এই ডিজাইনের ভিতরে হচ্ছে আমরা উপরে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখার জন্য একটি হ্যাঙ্গার ব্যবহার করেছি এবং এখানে তিনটি তাক, এক দুই, নিচে একটি, তিনটি তিনটি তাকের ভিতরে হচ্ছে এখানে একটি চোরা পকেট আছে, যেখানে হচ্ছে আপনার চোরা লকার, এখানে জরুরি কাগজপাতি রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আমরা দেখেন একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করেছি, আপনি দেখতে পাচ্ছেন। আর এটার ভিতরে ডিজাইনটা দেখেন, এখানে শাড়ি পাঞ্জাবি ঝুলাতে পারবেন, তিনটি তাক দেওয়া। এক কথায় নয়, অসাধারণ একটি মডেল, যে মডেলের মাধ্যমে আপনি কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। তাছাড়াও আমাদের যে মডেল লকটা, একটু এখানে আসো, এই যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা কিন্তু একটি বাইরের লক, অটোবি লক। এটা কিন্তু একটা অরিজিনাল লক, কোনো সময় নষ্ট হবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি। এবং হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে এই স্টিল আলমারিটির কালারটা আমি কিন্তু প্রথমে বলি নেই, কালারটা হচ্ছে কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার, আর দরজা তিনটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার। তো আমি এই দুই দরজা খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করছি। এবং দেখেন এই দুই দরজার ভিতরে আমরা ডিজাইনটা দেখেন অসাধারণ। একটু পিছনে যাও, এই দরজার ভিতরে হচ্ছে আমরা এক দুই তিন চার চারটি তাক করেছি এবং এই তাকটি কিন্তু আলগা সিস্টেম, চাইলে কিন্তু এটা নিচে না এলে ল্যাপটপ কম্বল রাখতে পারেন। এবং হচ্ছে এখানে দুটি তাক দেওয়া এবং উপরে তাক একটি পার্টিশন করে দিয়েছি। এবং একটু কাছে আসার তো এখানে দেখেন একটি লকার সিন্দুক এবং সিন্দুকে যে দুটি চাবি দেওয়া আছে, এখানে তালা মারা সিস্টেম। আর এই সিন্দুকটা আমি খুলে দেখাই, দেখেন সিন্ধুকের ভিতরে অসংখ্য জায়গা আছে এবং সাইডে কিন্তু একটি পকেট আছে, এই পকেটে আপনি কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। তো আমি সিন্ধুকটা লাগিয়ে নিই। এবং হচ্ছে এখানে দুটি ড্রয়ার দেওয়া আছে, দুটি ড্রয়ারটা দেখেন, ড্রয়ারের ভিতরে অনেক প্রিমিয়াম জায়গা এবং তালা চাবি হ্যান্ডেল সম্পূর্ণ দামি। এবং এটাও দেখেন, ঠিক আছে, এটাও দেখেন ড্রয়ারটা অনেক প্রিমিয়াম এবং হচ্ছে ড্রয়ারের সাইডে কিন্তু একটি গোপনীয়তা পকেট আছে। আর হচ্ছে আমি ড্রয়ারটা লাগিয়ে নিই। এবং হচ্ছে আমরা এই যে এই দু হাজারটা যে ড্রেসিং টেবিলের গ্লাসটা ফিটিং করেছি একদম উপর থেকে নিচ পর্যন্ত, সেটার অপর দিকে হচ্ছে একটি কসমেটিক বক্স এবং একটি চুড়ি হ্যাঙ্গার। একটু কাছ থেকে দেখে দাও, একটি চুড়ি হ্যাঙ্গার আর এবং একটি কসমেটিক বক্স দিয়েছি। এবং হচ্ছে আপনি দূর থেকে দেখতে পাচ্ছেন সুন্দর আমরা কাজটা করেছি এবং ভিতরে ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দাও একদম উপর থেকে নিচ পর্যন্ত, যেহেতু আপনারা ভালো করে বুঝতে পারেন। এবং আপনি দেখেন আমি এখন দরজাটা হচ্ছে লাগিয়ে নেই এবং এই এই দরজাতে একটি লক এবং এই সাইডে একটি লক, লকটিও খুবই উন্নত দামি, মানে একটু কাছ থেকে একটা লকটা দেখাও। দেখেন সবই কিন্তু আমাদের অটোবি লক, ঠিক আছে। এবং আমাদের কাদের স্টিল ফার্নিচারের লোগোটা হচ্ছে দেখেন অসাধারণ। আমাদের যে প্রোডাক্টের প্রত্যেকটা মালে কিন্তু আমাদের লোগো ব্যবহার করা হয়, কারণ এই কারণে ব্যবহার করা হয় যেহেতু আপনার আমরা গ্যারান্টি এবং ওয়ারেন্টি অবশ্যই দিচ্ছি। তালা ছাবি কিন্তু গ্যারান্টি আছে, আর যদি কোনো মালের কোনো সমস্যা হয় অবশ্যই আমরা পাঁচ বছর একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। তো আজকে এখানে আমি আর কথা বাড়াবো না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন zero one double eight nine two six one three four nine, এই নাম্বারে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আপনি বিস্তারিত কথা বলতে পারেন। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।